নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, চিকেন ললিপপ। এর জন্য চিকেন ললিপপ বানানোর জন্য কয়েক পিস চিকেন আমি নিয়ে নিয়েছি আর এইভাবে চিকেনগুলোকে আমি সাইজ করে নিয়েছি। বন্ধুরা, চিকেন ললিপপ কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে খুবই ভালোবাসে, বানাতেও কিন্তু খুবই সহজ আর খুব কম সময়ও লাগে। একবার এইভাবে রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করব আপনাদের সকলের খুবই ভালো লাগবে। এই জন্য চিকেনটাকে ম্যারিনেট করার জন্য এক চামচের মতন গোলমরিচ দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি দেবেন। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো এক চামচের মতন রসুন বাটা, হাফ চামচের মতন আদা বাটা দিয়ে দিয়েছি। আর দেবো হচ্ছে একটুখানি ডার্ক সোয়া সস আর দিয়েছি একটু পাতিলেবু দিয়ে ভালো করে এই চিকেনটা কিন্তু মাখিয়ে রাখতে হবে। পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব, যাতে মাংসটা ভেতরে সমস্ত মশলাগুলো ঢুকবে এবং সফটও হবে চিকেনটা। এই জন্য কিন্তু আমাদের ম্যারিনেট করে পনেরো মিনিটের মতন আমি এটা সাইডে রেখে দেব। পনেরো মিনিট রাখার পর আমি কিন্তু ঢাকনা খুলে আবার একবার ম্যারিনেট করব। তার জন্য দিয়েছি দু চামচ অ্যারারুট। অ্যারারুটের পরিবর্তে কেউ কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আর দু চামচ ময়দা। আপনি যদি কর্নফ্লাওয়ার দু চামচ নেন তাও দু চামচ ময়দা নিতে হবে, সমান সমানই কিন্তু দুটোই নিতে হবে। দিয়েছি হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটা ডিম দিয়ে আবার ভালো করে এটাকে চিকেনটাকে মাখাতে হবে। এভাবে একবার চিকেন ললিপপ বানিয়ে দেখুন, আশা করব খুবই ভালো লাগবে আর স্বাদও কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, তোমাদের যদি এরকম রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন, আর কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু আমাকে জানিও, তবেই তো ধন্যবাদ জানাবো। আর আমার নতুন বন্ধুরা তারা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান। চিকেন কিন্তু ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এইবার গরম তেলে কিন্তু ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার এক একটা চিকেন নিয়ে আপনারা যে হাতটা হাতটাকে ধরে এপাশ থেকে টেনে, মানে একটু হাতের সাহায্যে ললিপপের দিকে টেনে তারপরে মশলাটা একটু ভালো করে যে গ্রেভিটা আছে সেটা মাখিয়ে তারপরে তেলের মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে ললিপপগুলো কিন্তু একে একে ভাজতে হবে। যেভাবে আমি ভাজছি ঠিক সেইভাবে। এইভাবে একে একে সব ললিপপ এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। আমি একবার দেখিয়েও দিচ্ছি কিভাবে করবেন। একবার হাতের সাহায্যে চিকেনটা সামনের দিকে একটু টেনে নেবেন এবং যে মশলাগুলো থাকবে গ্রেভিটা, সেই গ্রেভিটা দিয়ে একটুখানি মশলাটা ভালো করে ললিপপের গায়ে একটু মাখিয়ে নেবেন, এভাবে যেভাবে দেখাচ্ছি। তারপরে তেলের ওপর এরকম নাড়িয়ে ছেড়ে দেবেন। এইভাবেই কিন্তু চিকেন ললিপপ ভাজ ভেজে দেখবেন, আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। রেডি হয়ে গেছে আমার চিকেন ললিপপ।
গরম গরম কিন্তু চিকেন ললিপপ সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই করে বলবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এভাবেই আমার পাশে থাকবেন। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতন।